এখানে প্রার্থীদের পাশাপাশি আত্মীয় স্বজন, অভিভাবকরা আছেন। আপনারা জানেন বাংলাদেশ পুলিশে স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে এই রিক্রুটমেন্ট সম্পাদিত হয়। একমাত্র আপনার মেধা এবং যোগ্যতার বাইরে এমন কোন শক্তি নাই যে আপনাকে এই চাকরিটা নিয়ে দিতে পারে। আপনারা কারো প্রতারণার ফাঁদে পা দিবেন না। এটি যদি করেন তাহলে আপনি নিজে ঠকবেন, বদনামটা করবেন বাংলাদেশ পুলিশের। এটি আমি হতে দেব না। গতবারের ন্যায় এবারও অত্যন্ত স্বচ্ছতার ভিত্তিতে, মেধার যোগ্যতার ভিত্তিতে এই রিক্রুটমেন্টটি পরিচালিত হবে। যদি কেউ এখানে যদি কেউ ওই ধরনের কোনো প্রতারণার ফাঁদ যদি পাততে চিন্তা যদি শুধু করেন, তাহলে কিন্তু আমাদের জালে ধরা পড়বেন। তাদেরকে আমরা আইনে সোপর্দ করব। পাশাপাশি এখানে যারা আজকে তোমরা আসছো বাংলাদেশ পুলিশে ভর্তি হবার জন্য বা এখানে চাকরি নেবার জন্য, তোমাদের প্রত্যেকের জন্য শুভকামনা।
ট্রেনিং কনস্টেবল রিক্রুটমেন্ট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ।
মিডিয়াম আছে, মিডিয়াম আছে। রেকর্ড হইতেছে
আজকে শেরপুর জেলা কর্তৃক যে প্রথম দিনের যে কাগজপত্র যাচাই এবং শারীরিক মাপে তোমরা যারা উত্তীর্ণ হয়েছ তোমাদের সবাইকে অভিনন্দন।
রেকর্ড হইতেছে। হ্যাঁ।
কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, এগুলো অবশ্যই মনে রেখে কালকে তোমরা মাঠে আসবে। তোমাদের একটি ইনডেমনিটি ফর্ম দিয়েছি, একটি কাগজ দেয়া আছে। এই কাগজটিতে যেটি করতে হবে, তুমি যে মাঠে দৌড়াবে তোমার যে সদিচ্ছা আছে এবং তোমার অভিভাবকের যে সম্মতি আছে সেটাই লেখা আছে। ওই কাগজটিতে তোমার অভিভাবকের স্বাক্ষর, তোমার নিজের স্বাক্ষর, এটি লিখে নিয়ে আসবে কালকে। আগামীকাল থেকে যেহেতু আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি শুরু হবে, শুরু হবে দৌড় দিয়ে, এজন্য নিজেকে প্রস্তুত করে নিয়ে আসবে। দৌড়ানোর জন্য উপযোগী এরকম পোশাক পরিধান করে আসবে। বাংলাদেশ পুলিশ একটি সুশৃঙ্খল বাহিনী, এখানে নিয়মের কোনো ব্যত্যয় এটা বরদাস্ত করা হয় না। তোমরা এখনো পুলিশ না, কিন্তু পুলিশে যে তোমাদের যে আগ্রহ সেটিতে আমরা ধরে নিচ্ছি যে তোমরা পুলিশকে ভালোবাসো। মাত্র উনিশটি পদের বিপরীতে তোমরা সতেরোশো একাত্তর জন আজকে এই মাঠে এসছো। তুমি নিজে তোমার অভিভাবককে এটি অবশ্যই বুঝাবে যে এই পৃথিবীর কারো কোনো ক্ষমতা নাই তোমাকে কোনো কিছুর বিনিময়ে এই চাকরিটা নিয়ে দেওয়ার। কাজেই কোনো ধরনের প্রতারণার ফাঁদে তোমরা পা দেবে না। পাশাপাশি আরেকটি অনুরোধ করব, যদি এরকম কেউ তোমার কাছে বা তোমার অভিভাবকের কাছে যায় যে এসপি সাহেবের সাথে বা বড় অফিসারের সাথে বা অন্য কারোর সাথে আমার ভালো সম্পর্ক আছে, আমি চাকরিটা নিয়ে দেবো, বিনিময়ে এই চাই, দয়া করে আমাদের এই বিষয়টি জানাবে। এই চক্রটিকে আমরা ধরতে চাই, এই দালাল চক্র নির্মূল করতে চাই আমরা। সেটির জন্যে সেটির জন্যে তোমাদের সর্বাত্মক সহযোগিতা প্রয়োজন।